দুর্ভাগ্য লিটনের বিশ্বজুড়ে চলা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের বিগ ইভেন্টগুলোতে লিটন বরাবরই চাহিদা সম্পূর্ণ নাম তবে ওই যে ভাগ্য বরাবরই সহায় হয় না যাকে বলে দুর্ভাগ্য পিছু ছাড়ে না লিটন এরই মাঝে খুঁজেছেন স্রষ্টার ভিন্ন পরিকল্পনা তবে মূল কথা লিটনের আঙ্গুলের চোটে পিএসএল খেলা হবে না ভাগ্যের পরিক্রমা প্রতি বছর নানা কারণেই বাইরের টুর্নামেন্টে খেলা হয় না আগের বোর্ড অনুমতি দিত না এখন ছাড়পত্র পেয়ে যুক্ত হলেও হাতের চোটে ব্যাটবল নয় টিকিট ধরে ফেরার সময় গুনে দিলেন ফেসবুক স্ট্যাটাস লোকটা লিটন কুমার দাস কে জানত খেলার দিন ফিরতে হবে আঙ্গুলের ফ্র্যাকচার নিয়ে জাতির উদ্দেশ্যে দিতে হবে এক অভাবনীয় বার্তা শুরু হওয়ার আগেই যাত্রা শেষে এক দুঃখ ভরাক্রান্ত মনে করাচি সমর্থক আর দেশবাসীর উদ্দেশ্যে তিনি লেখেন আশা করি আপনারা সবাই ভালো আছেন করাচি কিংসের হয়ে পিএসএল খেলতে পেরে আমি সত্যিই উত্তেজিত ছিলাম কিন্তু সর্বশক্তিমানের অন্য এক পরিকল্পনা ছিল অনুশীলনের সময় আঙ্গুলে চোট পেয়েছিলাম স্ক্যানগুলি একটি হেয়ারলাইনের ফ্র্যাকচার প্রকাশ করেছে এবং পুনরুদ্ধার জন্য কমপক্ষে সপ্তাহ সময় লাগবে দুই তাই দুঃখের বিষয় আমার পি এর মিশন শুরু হওয়ার আগেই শেষ হয়ে গিয়েছে আমি বাংলাদেশে ফিরে যাচ্ছি এবং দ্রুত সুস্থতার জন্য আপনার দোয়া এবং ভালোবাসা কামনা করছি আমার দল করাচি কিংসের জন্য জন্য কামনা জানাই দুর্ভাগ্য যেন পিছু ছাড়ে না কখনো অফফর্ম কখনো ইঞ্জুরি তবে লিটন বলে পিছু পা হব না সেই লাল সবুজের জার্সি গায়ে অভিষেকেই পরিচয় এরপর থেকেই প্রতিনিয়ত চেষ্টা ম্যাচের পর ম্যাচ ছিল অধারাবাহিকতা আইপিএলের সুযোগ পেয়ে এক ম্যাচে সেই সব কিছুই হাত ছাড়া সবশেষ পিএসএল খেলার আগেই যাত্রা শেষ হওয়া কখন কোথায় আটকে যাবেন লিটন সেটা বোধহয় কেউই জানেন না একেই বলে ভাগ্য তাতেই দুঃখ ভরাক্রান্ত মনে এক ফেসবুক স্ট্যাটাসে নিজের ভক্ত আর নিজের মনকে সান্ত্বনা দিতে সাদিক আহমেদ সানি বিডি টাইম